আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে একটা গ্রাম আছে। সেই গ্রামে নেই বিদ্যুৎ, নেই ডাক্তার, নেই আধুনিকতার কোনো ছোঁয়া। কিন্তু মানুষ আছে, মানুষদের আশা আছে, আর আশা থাকলেই পরিবর্তন আসে। আজ আমি আপনাদের সেই গ্রামের গল্প শোনাব। চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। বাংলাদেশের এক মফস্বল গ্রামের নাম মাটিয়ার চর। ছোট্ট গ্রাম, কাঁচা রাস্তা, মাটির ঘর। রোদ উঠলে মানুষ মাঠে কাজে যায়, সন্ধে হলে লণ্ঠনের আলো জ্বালায়। এই গ্রামে না আছে বিদ্যুতের আলো, না আছে আধুনিকতার ছোঁয়া। ডাক্তার তো দূরের কথা, একটি ফার্মেসি পর্যন্ত নেই। কিন্তু এখন আমাদের দেশে ডেঙ্গু রোগের একটি মহামারী দেখা গিয়েছে। এইসব কথা চিন্তা করে একদিন বিকেলে গ্রামের বাঁশঝাড়ের পাশে বসে ভাবছিলাম, এই মানুষগুলোকে একটু সচেতন না করলে গ্রামের ভবিষ্যৎ অন্ধকারেই রয়ে যাবে। গ্রামের রাস্তার ঘাটের যে অবস্থা, যদি এই অবস্থার পরিবর্তন না করা হয় তাহলে গ্রামবাসীরা সবাই ডেঙ্গু এবং অন্যান্য রোগে আক্রান্ত হবে। গ্রামে নানা গুজব, অসচেতনতা। আবার কেউ ভাবে অসুখ হলে কবিরাজের ঝাড়ফুঁকেই সব ঠিক হয়ে যাবে। আবার কেউ ভাবে মশামাছি পানিতে জন্মালে কোনো সমস্যা নেই, এমনিতে গ্রামের মধ্যে কোনো ডাক্তার নেই। এরপরেও যদি গ্রামবাসীরা ডেঙ্গু বা অন্য কোনো রোগে আক্রান্ত হয়ে পড়ে তাহলে পুরো গ্রাম মানবশূন্য হয়ে যাবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম, কেউ কিছু করবে না এই কথা ভেবে চুপ করে বসে থাকলে চলবে না, আমাকেই কিছু করতে হবে। যেই ভাবা সেই কাজ। পরদিন সকালে আমি গ্রামের চৌমাঠায় দাঁড়িয়ে গ্রামবাসীর উদ্দেশ্যে বললাম, আমার প্রিয় গ্রামবাসীরা, আমরা গরিব হতে পারি, কিন্তু যদি সচেতন হই, আল্লাহর রহমতে আমাদের জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। তাই সবাই আসুন, আমরা একসাথে মিলে আমাদের নিজের গ্রামকে পরিষ্কার করি। আমাদের দেশে এখন ডেঙ্গু রোগের একটি মহামারী দেখা দিয়েছে, তাই অপ্রয়োজনীয় যেখানে পানি জমে আছে সেই জায়গা পরিষ্কার রাখি। আমার কথা শুনে কেউ কেউ বলল, এতে কি লাভ, মশামাছি পানিতে ডিম পাড়লে ক্ষতি কি? আমি তখন শান্তভাবে বললাম, মশামাছি দেখতে খুব ছোট, কিন্তু মশামাছির কারণে যে রোগ হবে সেটা অনেক বড়। আল্লাহ বলেছেন, নিজের জীবনকে হেফাজত করা আমাদের দায়িত্ব, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের অঙ্গ। এরপর ধীরে ধীরে দশ বারো জন লোক আমাকে সাহায্য করতে এগিয়ে এলো। আমরা সবাই মিলে পুকুর ঘাট পরিষ্কার করলাম, রাস্তার ধারে জমে থাকা নোংরা পানি সরালাম, ঘাস কেটে ফেললাম। এরপর সন্ধ্যায় লণ্ঠনের আলোতে আমি আবার সবাইকে একত্র করে বললাম,
ভাইয়েরা, গ্রাম ছোট হলেও আমাদের ইমান বড়। অসুখ হলে প্রথমে পরিষ্কার পরিচ্ছন্নতা, এরপর প্রয়োজন হলে শহরে গিয়ে ডাক্তার দেখাতে হবে।
শুধু কবিরাজের ঝাড়ফুঁকেই সব সমাধান হয় না। সংসারে দরিদ্রতা আছে, কষ্ট আছে, কিন্তু আমাদের হৃদয় পরিষ্কার থাকলে সব কিছুই বদলে যাবে। আমি তখন গ্রামবাসীদের চোখে সেই মুহূর্তে আশার আলো দেখলাম। এরপর গ্রামের কিছু যুবকদের নিয়ে একটি ছোট স্বেচ্ছাসেবক দল তৈরি করলাম। প্রতিদিন রাতে এক এক করে গ্রামের সবার ঘরে গিয়ে দেখি সবকিছু ঠিক আছে কিনা, কোথাও কোনো পানি জমা আছে কিনা, বিষাক্ত কোনো পোকামাকড় আছে কি, মশারি ঠিক আছে, কুয়া বা পুকুরের পানি পরিষ্কার কিনা, এসব জিজ্ঞেস করে তাদের সহায়তা দিলাম। ধীরে ধীরে পুরো গ্রামের পরিবেশ বদলাতে শুরু করল। তখন গ্রামবাসীরা নিজেরাই বলল,
আল্লাহ রহমত করেছেন। আগে যত অসুস্থ হইতাম, এখন আল্লাহর রহমতে খুব ভালো আছি।
স্বাস্থ্য ও পরিবেশ সুরক্ষা করার পর আমার মনে হল এই গ্রামে বিদ্যুতের লাইন নেই। রাত হলেই পুরো গ্রাম অন্ধকারে ছন্ন হয়ে পড়ে। বাচ্চারা পড়তে পারে না, মা বোনেরা রান্নাবান্নায় কষ্ট পায়, বৃদ্ধদের লণ্ঠনের ধোঁয়ায় চোখ জ্বলে। তাই আবার একদিন সকালে সেই চৌমাঠায় সবাইকে জড়ো করে বললাম, আমার প্রিয় গ্রামবাসীরা, আমরা বিদ্যুতের জন্য সরকারের মুখাপেক্ষী হয়ে আর থাকব না। আমরা নিজেরাই আলো আনব। আল্লাহর রহমতে সূর্য আমাদের মাথার উপর জ্বলছে। এই সূর্যের শক্তি দিয়েই আমরা সৌর বিদ্যুৎ আনব। আমার এই কথা শুনে কেউ কেউ অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? আমাদের তো তেমন টাকা নেই। তখন আমি হেসে বললাম, একা একা পারবো না, কিন্তু সবাই মিলে পারবো। আসুন আমরা একটা মাটিয়ার চরে একটা সমিতি গঠন করি। গ্রামের প্রতিটা ঘর থেকে মাসে মাত্র পঞ্চাশ টাকা করে জমা দেব। যার বেশি সামর্থ্য আছে সে একটু বেশি দেবে। এই টাকায় আমরা সৌর প্যানেল কিনব। প্রথমে স্কুলের ছাদে, তারপর মসজিদে, তারপর ঘরে ঘরে। আমার এই কথায় প্রথমে কয়েকজন হাসল, কিন্তু আল্লাহর রহমতে সাত দিনের মধ্যে পঁয়তাল্লিশটা ঘর সমিতিতে যোগ দিল। আমরা একটা খাতা খুললাম, প্রতি মাসের হিসেব লিখতে শুরু করলাম। তিন মাস পর সমিতির টাকা দিয়ে প্রথম সৌর প্যানেল আমাদের গ্রামে এলো। আমরা গ্রামের প্রাইমারি স্কুলের ছাদে লাগালাম। সন্ধ্যায় যখন প্রথম বাতি জ্বলল, বাচ্চারা চিৎকার করে উঠল।
আলো, আলো!
মা এবং বোনেরা বলল,
এখন রাতে সেলাই করতে পারবো, রান্না করতেও আর সমস্যা হবে না।
বৃদ্ধরা বলল,
আল্লাহ, তুমি কত রহমত দাও।
আমি গ্রামবাসীদের এই আনন্দ দেখে মনে মনে বললাম, আল্লাহ, আপনি না চাইলে কোনো কাজ করা আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমরা চেষ্টা করলে আপনি সগর কঠিন পথকেও সহজ করে দেন। একদিন গ্রামের সবচেয়ে বৃদ্ধ লোক, যিনি কখনো বাইরে যেতেন না, তিনি আমাকে ডাকলেন। তিনি আমার দিকে তাকিয়ে বললেন,
বাবা, আমরা অন্ধকারে আছি ঠিকই, কিন্তু তুমি এই গ্রামে আলো এনেছো। বিদ্যুতের আলো না, সচেতনতার আলো আর একতার আলো। আমি দোয়া করি বাবা, আল্লাহ তোমাকে আরো বরকত দিক, তোমার হায়াত আরো বাড়িয়ে দিক।
চাচার এই কথায় আমার চোখ ভিজে গেল। তখন আমি চাচাকে বললাম, চাচা, এই গ্রামের মানুষগুলোই আমার পরিবার, তাদের সুখই আমার সুখ। আপনি দোয়া করবেন আমি যেন এই গ্রামবাসীদের জন্য আরও ভালো ভালো কাজ করতে পারি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমাদের সমাজের প্রতিটি কোণে সচেতনতা, একতা আর আলো ছড়িয়ে পড়ে। মনে রাখবেন, পরিবর্তন দূর থেকে আসে না, পরিবর্তন শুরু হয় আমাদের ভিতর থেকেই। আপনার গ্রামে, আপনার পাড়ায় আজ থেকেই একটা ছোট্ট পদক্ষেপ নিন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, সুস্থ রাখুন এবং সঠিক পথে চলার তৌফিক দিন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শ্রদ্ধা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।